রকি ধাক্কা দিয়ে বোরকা পরা একটা মেয়েকে কফিল খানের সামনে ফেলে দিয়ে বলল, স্যার ফেস কাটিং কিছুই দেখতে পারিনি, বোরকার উপর থেকে মনে হচ্ছে খুবই সুন্দরী হবে, তাই আপনার জন্য ধরে নিয়ে এসেছি, আজকের রাতটা ওরে দিয়ে চালাইয়ে দেন। মেয়েটা কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমাকে ছেড়ে দিন, আমি বাসায় যাব। কপিল খান হেসে বলল, এত সুন্দর কোকিলার কণ্ঠ যার, চেহারাটা তার মিষ্টি হবে, এটাই তো স্বাভাবিক। I like it. Rocky, তোর উপর আমার বিশ্বাস আছে, তুই অবশ্যই আমার জন্য ভালো জিনিস নিয়ে এসেছিস। মেয়েটির হাত ধরে কফিল খান বলল, চলো সুন্দরী, আমার বেডরুমে যায়। না, আমি বাসায় যাব, আপনারা আমার সর্বনাশ করবেন না। তুমি খাঁচায় বন্দি হয়েছো, যতই ছটফট করো না কেন এই খাঁচা থেকে মুক্তি পাবে না। ভালো ভালো স্যারের সাথে বেডরুমে যাও, স্যার যা বলে তাই শুনবে, স্যারকে খুশি করতে পারলে অনেক টাকা বকশিস পাবে, বুঝলে? কফিল খান এক প্রকার জোর করে মেয়েটিকে রুমের ভেতরে নিয়ে গেল। ধাক্কা দিয়ে বিছানার উপর ফেলে দিল মেয়েটিকে। বোরকা পরা মেয়েটি হাত জোর করে অনুনয় বিনয় করতে লাগলো। কফিল খান কোমর থেকে পিস্তল বের করে মেয়েটির মাথায় তাক করে বলল, জীবনের প্রতি যদি মায়া থাকে তাহলে আস্তে আস্তে বোরকাটা খোল, তোর সুন্দর মুখটা একটু দেখি। মেয়েটি ভয়ে ভয়ে হিজাবটা খুলল। কফিল খান মেয়েটিকে দেখে চোখ বড় বড় করে বলল, বাহ, তুমি তো অনেক সুন্দর, প্লিজ আপনি আমার সর্বনাশ করবেন না, আমি এখনো কুমারী। তাই তুমি এখনো কুমারী? আমি তো নতুন মধুর চাক থেকে মধু সংগ্রহ করতে বেশি ভালোবাসি, এসো আমার কাছে এসো বলেই বিছানার উপরে বসে মেয়েটির কাছাকাছি যেতে লাগলো। না, আপনি আর আমার সামনে আসবেন না, আমার ভয় করছে। এই পিস্তলটা দেখে কি তোমার ভয় করছে না? এর ভেতরে ছয়টি বুলেট আছে, আমাকে ভয়ঙ্কর বানিও না। ঠিক আছে, আপনার যা ইচ্ছে তাই করবেন, আমি একটু ওয়াশরুম থেকে আসি। ঠিক আছে, যাও ওয়াশরুমে। ওয়াশরুমে যাবে যখন যাও, কিন্তু তাড়াতাড়ি আসবে, আমার কিন্তু তর সইছে না। আচ্ছা বলে মেয়েটি বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেল। কফিল উদ্দিন তো খুশিতে আনন্দে আত্মহারা। ওয়াশরুমে ঢুকে মেয়েটি বোরকা খুলে ফেললো। তারপর ওয়াশরুম থেকে বের হতে সামনে রকিকে দেখতে পেল। রকির চোখ তো ছানা বড়া, মনে মনে বলল, এত সুন্দর মেয়ে আমি তো আমার বাবার জন্মেও দেখিনি। মেয়েটি মুচকি মুচকি হাসতে হাসতে হাতের ইশারায় রকিকে কাছে ডাকলো। রকি সামনে আসতে মেয়েটি আলতো করে রকির গালে আদর দিয়ে বলল, কি ইচ্ছে হয় ছুঁয়ে দেখতে? রকি ডানে বামে তাকিয়ে মুচকি মুচকি হাসতে হাসতে বলল, হুম, ইচ্ছে হয়। তোমার বস তো সবসময় কোরমা পোলাও খায়, তোমার কপালে তো হাড় ছাড়া জোটে না। চলো আজ আমি তোমাকে কোরমা পোলাও খাওয়াবো, তারপর হাড্ডি খাওয়াবো তোমার বসকে। রকি তো সেই খুশি যেন মেঘ না চাইতে বৃষ্টি। তুমি যখন রাজি তখন চলো বলেই মেয়েটির হাত ধরে রকি আরেকটা রুমের দিকে চলে গেল। কফিল উদ্দিন বিছানার উপর শুয়ে দরজার দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন মেয়েটি ওয়াশরুম থেকে আসবে। প্রায় দশ মিনিট পর রুমের ভেতরে এসে মেয়েটি বিছানার উপরে বসলো। বাঁকা চোখে কফিল উদ্দিনের দিকে তাকিয়ে বলল, তাহলে আসুন, আপনার বোন যা চাই তাই করুন, তারপরও আমাকে মারবেন না। এই তো লাইনে এসেছো, তাহলে কাছে এসো। কফিল খান মেয়েটিকে শুইয়ে দিল। উত্তেজনায় উন্মাদে ঝাঁপিয়ে পড়ল মেয়েটির উপরে। প্লিজ যাই করুন, আস্তে আস্তে করবেন, আমি এখনো কুমারী বলেই মেয়েটি অট্টহাসিতে ফেটে পড়ল। কফিল খান একটু অবাক হয়ে বলল, কি হয়েছে তোমার? তুমি এভাবে হাসছো কেন? হাসছি কেন বলেই কফিল খানকে সজোরে ধাক্কা দিয়ে বিছানা থেকে নিচে ফেলে দিল। বালিশের পাশে থাকা কফিল খানের পিস্তলটা হাতে নিয়ে বিছানা থেকে নিচে নেমে প্রথমে মাথার চুলটি খুলে ফেলল। কফিল খান বুঝতে পারল এটি কোনো মেয়ে না, ছদ্মবেশ ধরে কেউ এসেছে তার ক্ষতি করতে। ফ্লোর থেকে উঠে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। লোকটি হাসতে হাসতে সেও পেছন পেছনে বের হয়ে গেল। মেইন দরজার সামনে এসে কফিল খান দরজা খুলতে যাবে, কিন্তু দেখতে পেল দরজা বাহিরে থেকে বন্ধ। রকি রকি বলে চিৎকার দিয়ে ডাকতে লাগলো। পেছন থেকে লোকটি কফিল খানের মাথায় পিস্তল তাক করে বলল, চেঁচামেচি করতে করতে রাত ভোর হয়ে যাবে, তোর গলা ভেঙে যাবে, কিন্তু তোর চিৎকার কেউ শুনবে না, তোকে আমার হাত থেকে বাঁচাতে কেউ আসবে না। কফিল খান অনেকটা ভয় পেয়ে কাঁপা কাঁপা কণ্ঠে জানতে চাইলো, তো তুমি কে? আমি তোমার কি ক্ষতি করেছি? তুমি কেন আমাকে মারতে এসেছো? আমি সাব্বির। তুই আমাকে এর আগে কখনো দেখিসনি, তুই আমাকে চিনিস না, আমিও তোকে চিনতাম না। তাহলে তুমি এরকম বেশে আমার বাসায় এসেছো কেন? আমি আসিনি, আমি সরল সোজা মেয়ে এসে যে রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম, তোর লোক আমাকে তুলে এনেছে। এক মাস আগেও তোর সাথে আমার কোনো শত্রুতা ছিল না, কিন্তু এখন আমার এই পৃথিবীর সবচেয়ে বড় শত্রু তুই। তোকে মেরে আমি শত্রুমুক্ত হব। আমাকে মারবে কেন? আমি তোমার কি ক্ষতি করেছি? আমার বোনটাকে তুই মারলি কেন? আমার বোনটা তোর কি ক্ষতি করেছিল? কে তোমার বোন? আমি কেন তোমার বোনকে মারবো? প্রতি রাতে তুই এক একটা মেয়েকে রাস্তা থেকে তুলে এনে মেয়েটির ইজ্জত নষ্ট করিস, তারপর আবারও রাস্তায় ফেলে আসিস। এক মাস আগে আমার বোনকে তোর কথা মতো রকি তুলে নিয়ে এসেছে, তারপর বাকি যেভাবে ধাক্কা দিয়ে তোর সামনে আমাকে ফেলে দিয়েছিল, ঠিক একইভাবে আমার আদরের ছোট বোন কলিকেও তোর সামনে ফেলে দিয়েছিল। কলি কান্না করতে করতে দুহাত জোর করে বলল, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমাকে বাসায় যেতে দিন, আমার জন্য ভাইয়া অপেক্ষা করছে। কফিল খান বলল, আমিও তো এতদিন তোর মতো একটা কচি মুরগি শিকার করব বলে অপেক্ষায় আছি। এই বলে কফিল খান কলির হাত ধরে টানতে টানতে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। তারপর বেডরুমে ঢুকে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে দিল কলিকে। ঝাঁপিয়ে পড়ল কলির উপরে। নরপিশাচের মতো পৈশাচিক নির্যাতন করলো কলির উপর। হায়নার মতো হিংস্র রূপ ধারণ করলো কফিল খান। রক্তাক্ত অবস্থায় রাস্তা থেকে উদ্ধার করে কলিকে হাসপাতালে ভর্তি করানো হলো। জরুরি বিভাগে জরুরি অবস্থায় ছিল কলি। সাব্বির কান্না করতে করতে নিজেকে সামলাতে পারছে না, কারণ পৃথিবীতে এই বোনটা ছাড়া তার আর আপন কেউ নেই। ডাক্তার বলল, আপনি অস্থির হবেন না, আমরা দেখছি কি করা যায়। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আপনার বোনকে সুস্থ করার চেষ্টা করব, আপনি বাহিরে গিয়ে দাঁড়ান। সাব্বির কান্না করতে করতে কেবিন থেকে বের হয়ে গেল। ডাক্তার চিকিৎসা শুরু করলো। এক মাস পর চিকিৎসা শেষে কলিকে নিয়ে সাব্বির বাসায় ফিরল। কলি এখনো স্বাভাবিক হতে পারেনি। মাথা তুলে সাব্বিরের সাথে একটু কথাও বলল না। সাব্বির কলিকে রুমের ভেতরে রেখে রুমের বাহিরে আসলো। মুখের সামনে বোনের এরকম নীরবতা সাব্বির মানতে পারছে না। গুমড়ে গুমড়ে কান্না করছে সাব্বির। সকালবেলা কলিকে ডাকতে কলি রুমের ভেতর আসতে দেখলো বিছানার উপর পড়ে আছে কলির নিথর দেহ। সাব্বির কলিকে জড়িয়ে ধরে হাও মাউ করে কান্নায় ভেঙে পড়ল। বালিশের পাশে পেল একটা চিঠি। সাব্বির চিঠিটা হাতে নিয়ে পড়তে লাগলো। চিঠিতে লেখা ছিল, ভাইয়া, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি মা বাবার কাছে চলে যাচ্ছি। জানি আমার জন্য তোর খুব কষ্ট হবে, কিন্তু আমি কি করব বল? ঠিক তাকে কথা বলতে আমার কষ্ট হয়, কারণ আমি একজন ধর্ষিতা। ভাইয়া, যারা আমাকে ধর্ষণ করলো, যাদের দ্বারা আমি নির্যাতনের শিকার হলাম, তাদের কি কোনোদিনও বিচার হবে না? সাব্বির চিঠিটা পড়তে পড়তে কলিকে জড়িয়ে ধরে আবারও হাউমাউ করে কান্না করতে লাগলো। চিঠিতে তোর ঠিকানা লেখা ছিল, তোর নামটাও লেখা ছিল, তোর সহযোগী রাকিবের নামটাও লেখা ছিল, তাই তোকে খুঁজে বের করতে আমার কষ্ট হয়নি। এখন বল, তুই আমার হাতে কিভাবে মরবি? কিভাবে মরলে তুই বেশি কষ্ট পাবি? কপিল খান ভয়ে কান্না করতে করতে বলল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে তুমি মেরো না। তুমি কত টাকা চাও আমি তত টাকা তোমাকে দেব, তবু আমাকে মেরো না। তোর কত টাকা লাগবে বল? আমি আমার কলিজা, কিডনি, হার্ট, দুটো চোখ বিক্রি করে সব টাকা আমি তোকে দেব। তুই আমার বোনটাকে ফিরিয়ে দে। পারবি না জানি, তুই কোনোদিনও পারবি না, তেমনি আমিও পারবো না আমার বুকের জ্বালা যন্ত্রণা দূর করতে। তোকে মারবো, তারপর হয়তো এই বুকের যন্ত্রণা কিছুটা দূর হবে। কফিল খান অনুনয় বিনয় করে কান্না করতে লাগলো। আবারও রকি রকি বলে ডাক দিতে লাগলো। আমি তো তোকে বললাম রকি তোর ডাকে কোনোদিনও আসবে না বলে সাব্বির কফিল খানকে ধাক্কা দিতে দিতে পাশের বেডরুমের দিকে নিয়ে চলল। রুমের ভেতরে ঢুকতে কফিল উদ্দিন চমকে উঠল। বিছানার উপরে পড়ে আছে রকির নিথর দেহ। কফিল খান ধাক্কা দিয়ে লাশের কাছে নিয়ে বিছানার উপর থেকে গামছাটা হাতে নিয়ে কফিল খানের গলায় পেঁচিয়ে শক্ত করে দু হাতে টান দিয়ে সাব্বির বলল, ঠিক এইভাবে গামছা পেঁচিয়ে একটু আগে আমি রকিকে মেরে ফেলেছি, তোকেও সেম টু সেম ভাবে মারবো। তুই ছটফট করতে করতে মারা যাবি। আমার আদরের বোনটি বিষ খেয়ে যেমনটা ছটফট করতে করতে মরেছিল, তোর ছটফট করে মৃত্যু যন্ত্রণা দেখে আমি শান্তি পাবো, আমার বোনের আত্মা শান্তি পাবে। তুমি কি চাও আমি তোমাকে তাই দেবো, তবুও তুমি আমাকে মেরো না। সাব্বির কান্না করতে করতে দুহাতে শক্ত করে ধরে গামছা দুদিক থেকে জোরে টান দিল। মুহূর্তের মধ্যে দম বন্ধ হয়ে কফিল খান মারা গেল। মৃত্যু নিশ্চিত হওয়ার পর সাব্বির গামছাটি ছেড়ে দিল। কফিল খানের মৃতদেহ পড়ে গেল বিছানার উপরে। সাব্বির চিৎকার করে বলতে লাগলো, কলি, আমি জানি তুই আমার চারপাশে ঘুরঘুর করছো, আমি জানি তুই এই নরপিশাচদের শাস্তি দেখতে চেয়েছিলি, আমি আছি, নিজ হাতে শাস্তি দিয়েছি। বোন, তোকে আমি বাঁচাতে পারিনি, এই ভাইটি তোর জন্য কিছুই করতে পারিনি। আজ কি তুই খুশি হয়েছিস? আমিও আজ খুব খুশি। তুই ভালো থাকিস বোন, দেখা হবে তোর সাথে পরপারে। প্রিয় ভিউয়ার্স, কিছু খারাপ মানুষের কারণে ভালো মানুষগুলোর ভালো থাকা হয় না। হয়তো সাব্বিরের জীবনটা এমন নাও হতে পারত। ভালো ছেলেটি আজ দুটি মানুষকে খুন করেছে, কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, ওরা কি সত্যি মানুষ ছিল? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।